আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Simple lifestyle by Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইরে প্রচণ্ড গরম আর রোদ, এতটাই গরম যে প্রাণ চলে যাওয়ার মতো অবস্থা। তারপরেও বাইরের দিকে যখন তাকাই, রৌদ্রোজ্জ্বল একটা দিন আর কোকিলের কুহু কুহু ডাক, বেশ ভালোই লাগছে, মনোমুগ্ধকর একটা পরিবেশ আর কি। বসন্ত অনেক আগেই চলে গেলেও কোকিলের কুহু কুহু ডাকটা কিন্তু এখনও থামেনি। সারাদিনই বেশ কয়েকবারই তাদের সুমধুর কণ্ঠস্বর শোনা যায়। যেদিন প্রচুর কাজের চাপ থাকে সেদিন বাইরের এই রৌদ্র উজ্জ্বল দিন বা মেঘের দিন বলেন, কোকিলের কুহু কুহু ডাক বলেন, কিছুই কিন্তু শোনার সময় থাকে না। বাট আজকে খুব একটা কাজের চাপ নেই। দুপুরে আমাদের একটা দাওয়াত আছে, দুপুরে সেখানেই খাওয়া দাওয়া হবে। আর গতকালের ভাত কিছু রয়ে গেছে ফ্রিজে, সেগুলোকে আমি গরম করেও খেতে পারবো অথবা পানি দিয়ে পান্তা করেও খেতে পারবো। তো সেই চিন্তা ভাবনা করে সকালের জন্য খুব বেশি আয়োজন কিছুই করছি না। তাই আজ নিরিবিলি সংসারের কিছু টুকিটাকি কাজ করছিলাম আর প্রকৃতির মায়াবী দৃশ্য দেখছিলাম, শুনছিলাম, অনুভব করছিলাম। রমজানের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি ডালের বড়া কিভাবে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করি। রমজানে তো আমাদের প্রতিদিনই ডালের বড়ার প্রয়োজন হয়, তো আমি কি করতাম, প্রতিদিন এই ডালের ভেজাল না করে একদিন একটু বেশি পরিমাণে ডাল ভিজিয়ে রাখতাম, কয়েক রকমের ডাল মিক্সড করে তারপর ভিজিয়ে রাখতাম। তারপর সেটা ব্লেন্ড করে সেটার সাথে প্রয়োজনীয় যা যা প্রয়োজন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মানে যা যা আমরা দিই সব একসাথে মিক্সড করে তারপর সেগুলোকে এভাবে বড়ার সাইজ করে তারপর ডিপ ফ্রিজে ফ্রোজেন করে এভাবে সংরক্ষণ করতাম। আর দেখেন ভাজার পর এটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে, ভেতরটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গেছে। পান্তা ভাতের সাথে ডালের বড়াটা কিন্তু আমার বেশ পছন্দের, আর গরম ভাতের সাথেও ভালো লাগে। তো হুটহাটে আমার ডালের বড়ার প্রয়োজন হয়ে পড়ে। দেখা যায় সব কিছু মিক্সড করে যদি নর্মাল ফ্রিজে রাখি তাহলে এক দুই দিন ভালো থাকে, তারপর একটা টক টক ভাব চলে আসে। যদি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি একসাথে মিক্সড করে তারপরে রাখি তো এক দুই দিন ভালো থাকবে। আর যদি এগুলো মিক্সড করে না রাখি তাহলে দেখা যাবে তিন চার দিন বা পাঁচ দিন ভালো থাকবে নর্মাল ফ্রিজে। কিন্তু আবার সেই সেগুলো মিক্সড করার একটা ঝামেলা থেকেই যায়। তাই আমি সব কিছু মিক্সড করে ফ্রোজেন করে রেখে দিই, যখন প্রয়োজন বের করি, দুইটা চারটা পাঁচটা যা প্রয়োজন হয় ভাজি। আমি প্রথম যেদিন ফ্রোজেন করে রেখেছিলাম তখন ভয়ে ভয়ে রেখেছিলাম, ভেবেছিলাম যে এটা হয়তো তেলে দিলে ছেড়ে দিবে, এরকম গোলাকার থাকবে না, আবার হয়তো ভিতরে কাঁচাও থেকে যেতে পারে, তো এরকম ভয়ে ছিলাম। কিন্তু না, আলহামদুলিল্লাহ আমি প্রথম দিনেই সাকসেস হয়েছি। খুব সুন্দরভাবে ভাজা হয়েছিল আর বোঝাই যায়নি যেটা ফ্রোজেন করা ডালের বড়া ছিল। একদম আজকে বেটে বা ব্লেন্ড করে যেভাবে ভাজলে মানে যেমন লাগে দেখতে, খেতে যেমন সুস্বাদু হয়, তো ঠিক ওই রকমই ছিল। যাই হোক, ডালের বড়ার প্রসঙ্গে কথা বলতে বলতে আমি আমার ছেলের টেবিলটাকে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। গোসল টোসল করে এরপর রেডি হওয়ার পালা। এখানে আমি আমাদের সবার কাপড় বের করে নিয়েছি, আমার কাপড়, আমার ছেলের কাপড় আর মেয়ের কাপড়। তো মেয়ের এটা একটা লেহেঙ্গা ছিল, তো খুবই গরম, এটা না পরলে হতো ভালো, কিন্তু সেটাই পরবে। আর গর্জিয়াস কিছু দেখলে সেটা পরার জন্য বায়না ধরে, আর দেখা যায় পরার পর কিছুক্ষণ পরেই একদম গরমে অস্থির হয়ে যায়, তখন আবার কতক্ষণে সেগুলো খুলবে। এটা আমার মেয়ের মেকআপ বক্স, তো তার মামা তার জন্য পাঠাইছে এটা স্পেশালি। তো এতটাই সুন্দর যে এটা আমি বেশি ব্যবহার করি আমার মেয়ের চেয়ে। লিপগ্লসটা যে দেখালাম এটাও বেশ সুন্দর, লিপস্টিক লাগিয়ে তার উপরে দিলে খুবই ভালো লাগে, চিকচিক করতে থাকে। ছেলেদের রেডি হওয়ার ক্ষেত্রে কিন্তু খুব বেশি কিছু লাগে না, জাস্ট শার্ট, প্যান্ট, বেল্ট, ঘড়ি, চশমা, ব্যাস হয়ে গেল।
আর এগুলো হচ্ছে আমার কাপড়, আজ আমি হোয়াইট পরবো। আর এটা চিকেন জর্জেটের একটা কামিজ ছিল, যেটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা কামিজ বানাবো, তো বানিয়েছিলাম এবার রোজার ঈদে। তো সাথে একটা চিকেন কাপড়ের কটনের একটা সালোয়ার। আর ওড়না নেওয়া হয়নি, ইচ্ছে আছে একটা চুন্ডির লাল ওড়না নেওয়ার। তো এখন রানী গোলাপি একটা আছে আপাতত, সেটাই পরে যাচ্ছি, সাথে হিজাব নিয়েছি। আর ড্রেসের সাথে ম্যাচ করে একটা পার্স ব্যাগ, এটা এবার ঈদেই নিয়েছি পার্স ব্যাগটা, যেহেতু আমি অফ হোয়াইট কালারের তিন চারটা ড্রেস হয়ে গেছে, তো এই কারণে একটা হোয়াইট কালারের ব্যাগ নেওয়ার ইচ্ছে ছিল, নিয়েছি আলহামদুলিল্লাহ। কোন চুড়িগুলো পরবো সেটাই ভাবছিলাম, পরে দেখলাম এই রানী গোলাপি কালারের চুড়িগুলোই ভালো ম্যাচ হচ্ছে, তাই পরলাম। আর যেহেতু বাইরে প্রচুর রোদ, তাই একটা সানগ্লাসও নিলাম আর কি। বিয়ে বাড়িতে হেঁটেই চলে যাওয়া যাবে, আমাদের বাড়ি থেকে কাছেই, পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। আর আমার ছোট জায়ের একদম বাবার বাড়ির ওপরেই বিয়ে বাড়িটা। গতকালও আমাদের একটা দাওয়াত ছিল আর আজকেও একটা দাওয়াত। তো ছেলে মেয়ে আর আমি যাচ্ছি, আমার হাজব্যান্ড বাসায় নেই, আর বাসায় থাকলেও হয়তো যেতে পারতেন না, যেহেতু পায়ের সমস্যা, হাঁটতে খুবই কষ্ট হয়। এখন নিয়মিত ডাক্তারের কাছে যেতে হচ্ছে, থেরাপি দিতে হচ্ছে, এ কারণে ঢাকাতেই আছেন কিছুদিন যাবৎ। বিয়ে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমার জায়ের বাবার বাড়িতে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। তারপর এই যে ঘুরে ঘুরে দেখছিলাম, ওনার মা আবার খুবই শৌখিন, অনেক ধরনের গাছ লাগিয়েছেন, তো সেগুলি দেখছিলাম। এখানে একটা বিশাল এলাচ গাছ ছিল, সাথে ছোট্ট একটা জামরুল গাছে জামরুল হয়েছিল, সেটা দেখে আমার মেয়ে তো ভীষণ খুশি। বিয়ে বাড়ি থেকে আমাদের বাড়িতে আসার রাস্তায় প্রচুর কলা গাছ আর কৃষ্ণচূড়া গাছ লাগানো ছিল। কৃষ্ণচূড়া গাছের সৌন্দর্য তো আর মুখে বলার কিছু নাই, ভিউটা অসাধারণ ছিল। প্রায় আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। আমাদের বাড়ির দক্ষিণ পাশেও হচ্ছে মসজিদ, মাদ্রাসা এবং আমাদের পারিবারিক কবরস্থান। আর ওই যে দূরে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমার চাচা শ্বশুরের বিল্ডিং। তো এই যে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। রিসেন্টলি উনি ভেতরের অনেক কাজই চেঞ্জ করেছেন বিল্ডিংয়ের, খুব সুন্দরভাবে ডেকোরেট করেছেন। বাইরে রং করলে দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এমনিতেও ভিতরে অনেক সুন্দর বিশাল বড় ড্রয়িং রুম। আর সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হচ্ছে ছাদ বাগান, প্রচুর গাছ আছে ছাদে। আর এমনিতেও বাইরেও কিন্তু অনেক গাছ আছে, বিশাল বড় আম বাগানও আছে। আর আমের সাইজও মাশাআল্লাহ একদম আম বাগানের মতোই বিশাল বিশাল।
ওনারা কেউ এখানে থাকেন না, সবাই ঢাকা থাকেন। একজন কেয়ারটেকার আছেন যিনি এগুলো সব দেখে টেকে রাখেন। তো আমবাগান তালা মারা ছিল, আমরা ওনাকে ডেকে এনে তালা খুলে তারপর ভেতরে ঢুকেছি আমবাগানের ভেতরে। আর উনি ঘুরে ঘুরে আমাদের এই বিশাল বিশাল সাইজের আমগুলো দেখাচ্ছিলেন। আর প্রত্যেকটা আম এরকম করে প্যাকেট করা ছিল। তো আমি লাইফের প্রথম দেখলাম এরকম সিস্টেম। তো আমরা ঘুরে ঘুরে দেখতে থাকি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।